মার্ডারের ঘটনাস্থলটি Rowmari থানা হতে দুর্গম এলাকা বন্ধুচর ভারত সীমান্ত ঘেঁষা একটি গ্রাম, যেখানে জিঞ্জিরাম নামক একটি নদী পার হয়ে যেতে হয়। দীর্ঘ 15 বছর যাবৎ একই গোষ্ঠীর দুই গ্রুপের মধ্যে তথা শাহজামাল ও রাজু গ্রুপ এর মধ্যে জমিজমা সংক্রান্ত বিরোধ চলিয়া আসিতেছিল। এই বিরোধের জের ধরে গত 24/7/25 তারিখ দুই গ্রুপের মধ্যে মারামারির ঘটনায় রাজু গ্রুপের হামলায় ও ধারালো অস্ত্রের আঘাতে শাহজামাল গ্রুপের একই পরিবারের তিনজন যথাক্রমে ভুলু মিয়া, ফুলবাবু ও নুরুল আমিন নিহত হয়। এছাড়াও উভয় পক্ষের 7-8 জন আহত হয়। ঘটনার সংবাদ পাওয়ার সাথে সাথে আমি সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ ঘটনায় জড়িত আসামিদের পলায়ন রোধ ও আটকের জন্য Rowmari থানা এলাকার আশপাশের এলাকায় বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়ি। ঘটনার সহিত জড়িত অন্যতম আসামি রাজু মিয়া ও তার ভাই আপল মিয়াদয়কে একটি অ্যাম্বুলেন্স যোগে জামালপুরের দিকে পালিয়ে যাওয়ার সময় পিছু ধাওয়া করে আটক করি। আসামিদ্বয় আহত থাকায় তাদের পুলিশি প্রহায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করা হয়। তাদেরকে আটক অবস্থায় পুলিশ প্রহায় রাখা হয়। Rowmari থানা এলাকায় অভিযান পরিচালনা করে আসামি নূর মোহাম্মদকেও গ্রেপ্তার করা হয়। একই দিনে মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তিনজন ডিসিজদের মৃতদেহের সুরতহাল প্রস্তুত করে ওই দিনই ময়না তদন্তের জন্য কুড়িগ্রাম মর্গে প্রেরণ করা হয়। ঘটনার পরপরই পুলিশ সুপার কুড়িগ্রাম মহোদয় ঘটনাস্থলে পরিদর্শনে আসেন এবং দ্রুত পলাতক আসামিদের গ্রেপ্তার সহ সকল প্রকার প্রয়োজনীয় আইনানুগ পরামর্শ ও নির্দেশনা আমাকে প্রদান করেন। ডিসিস্টের ভাই ও চাচা শাহজামাল বাদী হয়ে অত্র থানায় একটি হত্যা মামলা দায়ের করেন, যাতে এজাহার নামীয় আসামি সংখ্যা 34 জন এবং অজ্ঞাতনামা আসামি 8-10 জন, যা Rowmari থানার মামলা নম্বর 20, তারিখ 25/7/25। ঘটনার পরদিন অর্থাৎ 25/7/25 তারিখ এজাহার নামীয় 30 নং আসামি মোসাম্মদ সাবেনি এবং তদন্তপ্রাপ্ত আরও একজন আসামি সহ কে গ্রেপ্তার করি। চারজন আসামিকে ইতিমধ্যে বিজ্ঞ আদালতে প্রেরণ করি। গত 28/7/25 তারিখ পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা মোতাবেক দিবাগত রাত্রে Rowmari থানা পুলিশের একটি বিশেষ আভিযানিক দল গাজীপুর জেলার কালিয়াকৈর থানাধীন শফিপুর এলাকায় হতে এজাহার নামীয় 11 নং আসামি ধুলু মিয়া ও 12 নং আসামি দুলাল মিয়াদ্বয়কে বিশেষ অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করা হয়। এছাড়া ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন 1 নং আসামি রাজু সহ মোট তিনজনকে এনে Rowmari থানা হেফাজতে আটক রাখা হয়েছে। তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হচ্ছে। মোট গ্রেপ্তারকৃত আসামি সংখ্যা 7 জন। পুলিশি অভিযান অব্যাহত আছে।